তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya। তা আমি চলে এসেছি আজকে হাই ফ্যাশনে। আমি দুর্গাপুজোর সময় এই ভিডিও করেছিলাম আমি, ঠিক আছে, এই শপের ভিডিও করেছিলাম, সেখানে যথেষ্ট ভালো একটা রেসপন্স পেয়েছিলাম। সেই হিসেবে তখন একটা সময় ছিল দুর্গাপুজো, এখন একটা সময় সেটা হচ্ছে saraswati puja। Saraswati পূজার বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি চলে এসেছে saraswati puja, কারণ জানুয়ারি মাসের 26 তারিখে saraswati puja হচ্ছে। তা সেই উপলক্ষে চলে আসা। saraswati puja মানেই তোমার বাঙালি ভ্যালেন্টাইন্স, তোমরা সবাই জানি আমরা। তো বাঙালি ভ্যালেন্টাইন্স উপলক্ষে সবটাই অষ্টমী, মানে এই সমস্ত দুর্গাপুজোর অষ্টমী আর সরস্বতী পুজোর অঞ্জলি দুটোই পাঞ্জাবি ছাড়া হয় না, তো দুটোতেই পাঞ্জাবি লাগে। তো সেই পাঞ্জাবি স্টক দেখানোর জন্য চলে এসেছি আজকে। তো নতুন নতুন কী কালেকশান এসেছে বন্ধুরা তোমাদের সঙ্গে সেটা আমি পুরোটা শেয়ার করবো। তো চলো মালিকের সাথে কথা বলে নেওয়া যাক কী কী নতুন কালেকশান রেখেছে আর নতুন কী কী কালেকশান আছে এদের কাছে, পুরোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
কেমন আছো বলো আগে?
খুব ভালো
আচ্ছা, তোমার সাথে অনেকদিন পরে দেখা হলো, সে দেখা হয়েছে দুর্গাপুজোর সময়, আর এখন এলাম সরস্বতী পুজোর সময়।
একদম।
আমি ওকেশন ছাড়া একটু মানে ভিজিট করি কমই, কারণ দেখা সাক্ষাৎ তো সবাই কাজে ব্যস্ত থাকে, তাই জন্য তোমার সাথে দেখা হলো অনেকদিন পরে, দেখে খুব ভালো লাগলো।
তোমার সাথেও দেখা হয়ে খুব ভালো লাগলো।
আর ফার্স্ট হচ্ছে তোমাকে হ্যাপি নিউ ইয়ার বলি।
আর Happy new year to.
আচ্ছা, এবার বলো, যদি আমার নতুন যারা ভিউয়ার্স যারা আছে তারা কীভাবে আসবে আর দোকানের দাম কি আছে, একটা মোবাইল নাম্বার শেয়ার করে দাও।
দোকানে আসতে গেলে শিয়ালদা থেকে যে কোনো মানে ট্রেন, যেমন ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর আর বারুইপুর, হ্যাঁ বারুইপুরে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে হাই ফ্যাশন কোথায়।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর রয়েছে, বারুইপুর লোকাল রয়েছে, বারুইপুর লোকাল রয়েছে। হ্যাঁ, ওকে, হাই ফ্যাশন তো সবাই চেনে মোটামুটি, আশা করি সবাই।
আর
একটা মোবাইল নাম্বার শেয়ার করে দাও।
মোবাইল নাম্বার হলো 6291547916।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তা আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কীরকম কালেকশন দেখাতে চাইছো বলো?
একদম সরস্বতী পুজোর লেটেস্ট কালেকশান যেটা এখন চলছে, দুদিন আগেই মাল ঢুকেছে সরস্বতী পূজার জন্য, স্পেশাল সরস্বতী পূজার জন্যই ঢুকেছে।
আচ্ছা, বাচ্চা থেকে বুড়ো সবাই পেয়ে যাবে। আচ্ছা,
তো কিছু আমি দেখাচ্ছি, বাচ্চা থেকেই দেখাচ্ছি আপনাকে।
ওকে, মধুবনী,
এটা মধুবনী প্রিন্ট বলে।
ওকে,
এটা আপনার 20 থেকে একদম 36 পর্যন্ত পেয়ে যাবেন সাইজ, সেম ডিজাইন, কালার অনেকগুলো পাবেন।
সেম ডিজাইনের কালার অনেক পেয়ে যাবে তো।
আমার কাছে আছে আপাতত একটা রেড আছে, তিনটে করে কালার হবে। একটা ইয়েলো ছিল, ইয়েলোটা বার হয়ে গেছে একটু আগেই।
ওকে, ঠিক আছে। এগুলো প্রাইস কত আছে?
এটা আছে আপনার 650।
650 দাম।
এবার সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
ওকে
কালেকশন আছে, দেখাচ্ছি। এটার মধ্যে আপনার 4 থেকে 5টা কালার পাবেন।
ওকে,
সাইড বাটন,
হ্যাঁ একদম ঠিক আছে।
এটার মধ্যে আপনি 4টে কালার পেয়ে যাবেন।
কি কি কালার চারটে হতে পারে মোটামুটি?
চারটে colour, white, red, blue, yellow.
Price?
Price আপনার 575 দাম হবে কম বেশি।
Okay,
কিছু কালেকশন দেখাচ্ছি পূজার জন্য। এটা আছে আপনার 750। কালার পাবেন এতগুলো। আমি যে কোনো একটা খুলে দেখাচ্ছি আপনাকে। পুরোটাই কটনের উপরে আছে।
very nice, very nice. Price দাদা?
এটার প্রাইস আসবে 750।
ওকে,
এটার মধ্যে কালার দেখে নেন, কালার চারটা, মাস্টার মেরুন, তুতে রেড আর সি গ্রিন।
হুম হুম, ওকে,
ঠিক আছে,
হুম, হ্যাঁ,
আরও কিছু কালেকশান দেখাচ্ছি।
এগুলো সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন দেখাবে, ঠিক আছে?
একদম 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 একদম। এটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাক খুব এখন খুব ছেলেরা পছন্দ করে ব্ল্যাক, ওই জন্য সেই কথা মাথায় রেখে কিছু ব্ল্যাকের কিছু নতুন নতুন কালেকশন রাখা আছে।
হ্যাঁ, একদম একদম। সত্যি কথা বলতে আমি নিজেও পছন্দ করি, সিরিয়াস বলছি।
ব্ল্যাকের তিনটে কালেকশান আছে, আমি তিনটে দেখিয়ে দিচ্ছি। আছে তো অনেক, মানে এখন তিনটে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অরেঞ্জ কালার আছে, বাট ক্যামেরায় তত ভালোভাবে ধরা পড়ছে না ভালোভাবে, বাট এটা কিন্তু অরেঞ্জ আছে। হ্যাঁ ব্যাস, এই কালারটাই আছে, ঠিক আছে। এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস আপনার আসবে 950।
950। বাহ, এত সুন্দর ডিজাইন 950 টাকা দিচ্ছে বন্ধুরা, মানে ভাবা যায় না, সিরিয়াস বলছি।
এটা আরেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে,
হুম, ওয়াও, কাজটা দেখো বন্ধুরা, পেটাই কাজ রয়েছে, সলিড সলিড ডিজাইন। এটা প্রাইসও সেম আছে।
এটা সেম প্রাইস।
ওকে,
এটাও একদম লেটেস্ট কালেকশান আছে জাস্ট সরস্বতী পুজোর জন্য।
দারুণ দারুণ, মানে কোনো কথা হবে না বন্ধুরা।
দেখুন একদম নতুন ডিজাইন।
ওকে, এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে আপনার 1250, অল ওভার কাজ দিয়ে।
ওকে,
এটার মধ্যে আপনি তিনটে থেকে চারটে কালার পেয়ে যাবেন।
হুম,
এখন আছে আপনার কাছে এই তিনটেই কালার।
আচ্ছা, মানে ইয়েলো, রেড আর মেরুন।
মেরুন, একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, আছে তো তিনটে কালার।
হুম, দারুণ কালেকশন, দারুণ কালেকশন। এটা প্রাইস কত আছে?
এটা পড়বে 1250। কালার আসবে একটা মাস্টার্ড ইয়েলো আর একটা red।
হুম, very nice, nice, very nice,
ওরকম রেখে
very nice. এগুলো প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা। আর একটা দেখাচ্ছি সিকোয়েন্সের কাজ।
হুম
সিকোয়েন্সের কাজের মধ্যে আপনার কালারগুলো একটু হালকা ম্যাট টাইপ, বাট সামনে থেকে দেখলে আরও বেটার লাগবে। যে কোনো একটা কালার দেখিয়ে দিচ্ছি, চারটে কালার সেট পাবেন, পুরোটাই সিকোয়েন্স করা আছে।
হুম
আরো তো পাঞ্জাবি বাড়িতে আছে, সেগুলো এখন বাকি না সাথে, এখন নতুন যেটা সেটাই।
হুম, খুব সুন্দর। এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে আপনার 1350 টাকা।
ওকে, আরো বলো, আরো বলো। এটার মধ্যে চারটে কালার।
এটার মধ্যে চারটে কালার পাবেন।
বাহ, এটা একটা আছে।
এটা একটা মামা 200, এটা একটা ব্ল্যাকের উপর আছে পুরো, এটা ব্ল্যাক আর সিলভার মিলানো, রাইট।
ওকে, একদম একদম ব্ল্যাক, ঠিক, পুরো ব্ল্যাক না, মানে স্টিল আর সিলভার মিলানো আছে, সিলভার কালার।
এটা নতুন কালেকশন, এটা সাইড পট্টি সিকোয়েন্সের কাজ করা আছে। কালার কটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা হোয়াইট কালার খুলে দেখাচ্ছি আমি, দারুণ দেখতে, দারুণ,
দারুণ, মানে সত্যি দারুণ,
আমার নিজেরই এটা খুব পছন্দ আর কি।
সিরিয়াস। আচ্ছা, এর প্রাইস কত হবে?
এটার প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250।
এটার মধ্যে তিনটে কালার পাবেন, তিনটে কালার।
গাছ কাছে এসে গেছে।
একটা হলো এটা রানি কালার আছে, তিনটে কালারই মারাত্মক দেখতে।
কালারটা কি লাগছে মোবাইলে, দারুণ লাগছে।
আর এটার একটা ব্ল্যাক আছে,
ওকে, 1350 বলে না,
একদম
এটা 1250।
1250, সরি।
এটা একটা ব্ল্যাক আছে,
দারুণ দারুণ।
হাতে আপনার এরকম সিকোয়েন্স দিয়ে পট্টি দেওয়া আছে। আর একটা ইয়েলোর মধ্যে দেখাচ্ছি, এটা চারটে কালার পাবেন। টোটালটা সুতোর কাজ করা, মাল্টি কালার সুতোর কাজ করা টোটালটা।
কাজ হয় ড্রাই ফুলের, ওই পোলের একদম
এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে আপনার 1250।
আগে আমাদের পোলের আগে।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যান্ডেও কাজ আসবে, হালকা হ্যান্ডেও কাজ আসবে।
ঠিক আছে।
কাজটা পুরো সুতোর আছে, কোনো ফেব্রিক না, টোটালটা সুতোর আছে।
হ্যাঁ, আমাদের ওখানে অনেকেই করে ওই ড্রাই ফুল।
এটার মধ্যে চারটে কালার আসবে, চারটে কালার, একটা রেড, ব্ল্যাক
মোটা এইদিকে যেতে হবে।
আর
ঠিক আছে, ওকে।
তুতে, চারটে কালার আসবে। এটাও সাইড পট্টি কাজ আছে,
আবারও একটা নতুন কালেকশন। আচ্ছা,
সাইড পট্টির ওপর কলমকারি কাজ।
Awesome collection, awesome collection, serious বলছি, মানে জাস্ট বলার মতো নয় বলছি এরকম নয়, যথেষ্ট ভালো কালেকশন। এটা প্রাইস কত আছে?
এটাও 1250 পড়বে।
এটা কালার কটা দেখি দাও।
এটা কালার হবে আপনার ব্ল্যাক আর মাস্টার্ড ইয়েলো,
মাস্টার ইয়েলোটা খুব ইউনিক,
মাস্টার্ড ইয়েলো
ঠিক আছে,
আর ব্ল্যাক। দেখাচ্ছি ব্ল্যাকটা, ব্ল্যাক, ব্ল্যাকের ওপর রেড।
দারুণ কম্বিনেশন, দারুণ কম্বিনেশন।
একটা নতুন কালেকশন আছে, এটা মধুবনী। এটার মধ্যে একটা কালার আমি খুলে দেখাচ্ছি, তিনটে কালার হবে।
দারুণ কাজ আছে। এটা প্রাইস?
এটা 1050 পড়বে।
আচ্ছা, 44 সাইজের আছে তো?
এটা 44 আছে আপনার, আমার কাছে আছে 40 থেকে, কোনোটা 38 40 থেকে স্টার্টিং আমার কাছে।
আচ্ছা,
এটাও সিকোয়েন্সের আছে,
এটা ডিপ।
এটা 1350 দাম আছে, পুরোটা সিকোয়েন্সের মধ্যে প্রিন্টেড।
দারুণ কাজ। 1350 বলো না?
হ্যাঁ, এটা এমআরপি 1350।
দেখাবে একটু বন্ধুদেরকে।
এটার মধ্যে চারটে কালার টোটাল, চারটে কালার আমি আপনাকে দেখাচ্ছি,
হুম হুম হুম
চারটে কালার।
হুম বাহ, ওকে, ঠিক আছে।
I mean রাখার জায়গা নেই।
নমস্কার।
আর একটা সিকোয়েন্সের মধ্যে প্রিন্টেড, ঠিক আছে।
হুম
এটা আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে।
প্রিন্টেড মানে দারুণ প্রিন্ট, প্রিন্ট মানে কি দারুণ প্রিন্ট। হুম বন্ধুরা ক্যামেরায় কতটা আসছে বন্ধুরা আমি বলতে পারছি না, বাট ফ্রন্টই দেখছি আমি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
এটার এমআরপি পড়বে আপনার 1550, ঠিক আছে।
আচ্ছা।
এটার মধ্যে চারটে কালার পাবেন, চারটে কালার, একটা ইয়েলো, একটা গ্রিন,
হুম হুম হুম
একটা পিচ।
Peach colour, ওকে।
এটা একটা নতুন কালেকশন এখন,
হুম
এটা সাইড গলা,
হুম
এটার মধ্যে হ্যাঁ হাতেও কাজ আছে।
হাতেও কাজ আছে।
এটার মধ্যেও চারটে কালার পাবেন।
হুম
এটা এমআরপি আছে 1250।
হুম
এটার মধ্যে চারটে কালার আমি আপনাকে দেখাচ্ছি। গ্রিন আসবে,
বাহ, গ্রিনটাও খুব সুন্দর, ইউনিক দেখতে।
গ্রিন কালার,
হুম একদম
তুতে কালার,
হুম ঠিক আছে।
সাইজ ঠিক আছে। একটু ইয়ের ওপর নেই, আগে যে একটা নিয়ে তোমার দেখাচ্ছি আমি, মানে রেডের উপরে একটু কাজের
এটা ইয়েলোর ওপর আছে,
এটা ইয়েলোর উপরে আছে,
কালারটা তোমার দেখায় তাহলে বুঝতে পারবে।
ইয়েলোর সাথে তুতে সুতোর কাজ।
দারুণ।
হ্যাঁ একটু আমি তোমার দেখাচ্ছি, তুমি এটা রেখে দাও।
এটাও একটা নতুন কালেকশন।
আবারও একটা নতুন কালেকশন। ওকে।
এটা আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে।
বলো
মেরুনটাই খুললাম,
হুম
কলেজটার সময় পাঞ্জাবিটা দেখাবো তোমাকে
বাহ,
পুরো বডি প্রিন্টেড।
দুটো কালারে,
ঠিক আছে,
আর দুটো কালার গেঞ্জির উপর পরেছি বলে ভালো লাগছে ওটা।
ঠিক আছে। এটা প্রাইস কত আছে?
না তুমি যদি এই কালার পাঞ্জাবি পরো, আমি তোমার পাঞ্জাবির ছবিটা পাঠাচ্ছি।
এটা প্রাইস আছে আপনার 1550। এটার মধ্যে চারটে কালার পাবেন,
আচ্ছা,
চারটে কালার পাবেন।
দেখি
নতুন কালেকশন দেখুন,
কি পাঞ্জাবি, এই কালারের পাঞ্জাবি আছে, এই কালারের পাঞ্জাবিটা এই তো তুলতে
এরপর এক ধামাকাদার কালেকশন, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে লোক পাগল হয়ে যাবে একদম।
এটা এমআরপি আছে 950। হ্যান্ডেও কাজ হবে, এটার হ্যান্ডেও কাজ হবে।
এইটাও তো ভালো, এই কালারটা খারাপ না, কিন্তু এটা সুন্দর জ্যাকেট পরা যাবে না।
এটার মধ্যে আপনি টোটাল তিনটে কালার পাবেন,
দেখছি একটা পাঞ্জাবি তোমায় পাঠাচ্ছি ছবিটা,
হ্যাঁ
একটা মেরুন, একটা হোয়াইট, রেড।
দাঁড়া দেখছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এই দেখো তো পাঠিয়েছি।
ঠিক আছে। এর প্রাইসটা কত বললে?
এটা আছে আপনার 950।
ওকে, 950।
হ্যালো,
ঠিক আছে,
এটাও একটা সিকোয়েন্সের মধ্যে আছে। এখন সিকোয়েন্সটা যেহেতু বিশাল চলছে,
ওটাও সুন্দর দেখছি তো,
একদম একদম।
সিকোয়েন্সের একটু
প্রথম কালারটাই খুব সুন্দর কালার।
কাপড় দারুণ, সিল্ক আছে, সিল্কের উপরে।
এটাও ভালো, এইটাও ভালো, এইটা এই অফারটাও ভালো। দেখো তারা তোমার পাঠাচ্ছে আর ওই রেডের সঙ্গে এটা অরেঞ্জ রেড না। তুমি আসো বিকেলে, আমি দেখে নিচ্ছি, তুমি আসো, ভালো রয়েছে। আমার এটা খুব ভালো লাগছে।
এর প্রাইস কত আছে?
এটার এমআরপি আছে আপনার 1550।
আচ্ছা।
এটার মধ্যে আপনি চারটে কালার পাবেন টোটাল।
তো বন্ধুরা, প্রতিটা পাঞ্জাবি তোমাদেরকে আলাদাভাবে শেয়ার করলাম, প্রতিটার দাম তোমাকে আলাদাভাবে বললাম, ও তোমাদেরকে ভালোভাবে বুঝিয়েও দিল, ঠিক আছে। তো একটাই আর কিছু বলার নেই, তোমাদের এই সময় সবে ভিজিট করতে হবে, আর নতুন নতুন সরস্বতী পুজোতে নতুন নতুন পাঞ্জাবি তোমাদেরকে পড়তে হবে। তার জন্য আসতে হবে কোথায় না হাই ফ্যাশন, ঠিক আছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সরস্বতী পুজোতে প্রচুর এনজয় করবে। টাটা।